আমেরিকার বাড়িতে আজ হলো আমার সাত মাসের সাধের অনুষ্ঠান। বাড়ির লোকজন তো নেই, নিজেরাই দুজন মিলে যতটুকু পেরেছি ওই নিয়ম রক্ষার খাতিরে চেষ্টা করেছি ভালোভাবে করবার। রান্না করেছিলাম প্রায় অনেক রকমের পদ, কি কি করেছিলাম সেটা দেখার জন্য ভিডিওটা শেষ অবধি দেখতে হবে।
আমি বিনসগুলো করবো।
হ্যালো, আমি আলো, আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome.
ভাজা এখানে রেডি।
আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি।
তো আজকের ব্লগটা শুরু করছি দুপুর বারোটা থেকে। সকাল থেকে প্রচুর জোগাড় যন্ত্র করে দিয়েছি সব। আজকে আমার মানে কাল বাদ পরশু সাত মাস আমার শেষ হয়ে যাবে, সেই জন্য সাত মাসের স্বাদের ছোটোখাটো করে একটা আয়োজন করা হয়েছে। তো সব জোগাড় হয়ে গেছে, বাকি এগুলো রান্না বান্না হবে এবারে। তো আমি কিছুটা হেল্প করে দিচ্ছি। তো আমার বরের আজকে সকালবেলা অফিস ছিল, সকালবেলা অফিস থেকে এসে এইমাত্র এলো। তো এইবার আমরা সব রান্না বান্না করবো, জানি না কতটা সময় লাগবে, কিন্তু এখন তো আমি বেশিক্ষণ কিছু করতে পারি না। সকালবেলা জোগাড় করে আমি এক ঘন্টা দেড় ঘন্টার মতো একটা ছোটোখাটো ন্যাপ নিয়ে নিয়েছিলাম। না ঘুমালে আমি এখন পারি না কিছুই করতে, আর পিঠে পিঠে খুব ব্যথা করে। তো আজকাল দেখছি হাত পাগুলো ফুলে যাচ্ছে খুব। তো সবারই হয় বলছে এটা, আমি এক দুটো ভিডিওতে দেখলাম অনেকেই বলছে। তো এখানে ভাজাভুজিগুলো প্রথমে কেটে নেব আমি, আর মাছের জন্য সব কাটাকুটি বাটাকুটি করে রেখে দিয়েছি, মাছ বের করে রেখেছি। ইলিশ মাছ আছে একটা গোটা, ওটা কাটতে হবে, ওটা সব থেকে বড় কাজ। তো চলুন এবার স্টার্ট করা যাক তাড়াতাড়ি, নাহলে অনেক দেরি হয়ে যাবে।
তো আমি এখানে চটপট সাত রকমের যা যা ভাজা বানাবো সেইগুলো কেটে নেব। তো আজকে তো সাত রকমের ভাজা দিতে হয়, তো কি কি করব সেটাই ভাবছিলাম।
তো এখানে ফুলকপি ভাজা করব, ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর বিনস ভাজা। আজকে তো সাত রকমের ভাজা দিতে হয়, যেহেতু সাত মাস। আমরা বাড়িতেই যতটুকু পারছি করছি, আমরা সেরকম তো জানি না, তবে সময়টা আমার শাশুড়ি মা বলে দেন, সেই সময় অনুযায়ী খেতে হয়। এই যে এই ঢ্যাঁড়সগুলো চাইনিজ মার্কেট থেকে নিয়ে এসছে, বেশ ডুবকো ডুবকো, বেশ ভালোই দেখতে তো ভালোই লাগছে। ছোট ছোট করবো না অ্যাকচুয়ালি, বড় বড়ই থাকবে, দেখতে ভালো লাগবে। তাহলে তাড়াতাড়ি করে একদম প্রথমে ভাজাটা বসিয়ে দেবো। এখানে বিনসগুলো বেশ কচি কচি টাটকা টাটকা পাওয়া যায়, তো বিনসটাও ভালো লাগে বেশ।
এগুলো কেটে নিয়েছি। এবার সব কটা একসাথে নুন হলুদ মাখিয়ে একটা কড়াইতেই সব ভাজা হয়ে যাবে। খুব একটা তো বেশি ভাজা নেই, একরকম, দু রকম, তিন রকম, চার রকম। তো প্রথমে আমি এখানে আমটা সেদ্ধ হতে বসিয়ে দিচ্ছি। এটাতে হবে আমের চাটনি। এর মধ্যে শুধু নুন দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দেবো। এটা এদিকে সেদ্ধ হবে, বাকি ভাজাগুলো এদিকে বসিয়ে দেবো, তাহলে সময়টা একটু কম লাগবে। এদিকে আমি সব ভাজাগুলো ভেজে নেবো। আর এই যে ইঁচড়টা নিয়ে এসেছি, এটা এরকমই থাকে, তো এর মধ্যে সেদ্ধ করাই থাকে। আমি জাস্ট একটু পাঁচ মিনিট সেদ্ধ করে নেবো এটাকে, আর পাঁচ মিনিট সেদ্ধ করার পর তারপর ভেজে নেবো, তারপর রান্নাটা হবে। পুরোটাই রান্না করে দেবো। এই দেখুন এরকম।
তো আমি ভাবলাম তিনটে ওভেনে এক এক করে সব বসিয়ে দিই, সময়টা তাহলে কম লাগবে। আর এঁচোড়টা আমি সবটাই করে দেবো, তাহলে দুদিন মতো আমাদের হয়ে যাবে, আর রান্না করতে হবে না। কারণ এখন তো আমি আর খুব বেশিক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারি না, তাই ভাবলাম যে বেশি করেই করে দিই। এই যে সব ভাজা একসাথে ভাজতে বসিয়ে দিয়েছি, ওদিকে আমার চাটনির জন্য আম সেদ্ধ হতেও বসিয়ে দিয়েছি। একটা সিটি হয়ে গেলেই এইবার ওই ওভেনটা বন্ধ করে দেবো। এই ওভেনগুলো না বন্ধ করে দেওয়ার পরও এত হিট থাকে যে যে কোনো রান্না অনায়াসে হয়ে যাবে। হিটটা প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো থাকে। তো এই যে পাঁচ রকমের ভাজা এখানে ভাজতে বসিয়ে দিয়েছি, ঢ্যাঁড়স, আলু, বেগুন, ফুলকপি আর বিনস, আর দু রকমের মাছ ভাজা হবে, সেগুলো শেষে হবে। তো ভাজাটা তো হয়ে গেছে। এইবার ওই যে লেফট ওভার অনেকটা তেল রয়ে গেছে কড়াইতে, সেটাতে আমি সেদ্ধ এঁচোড়টা পাঁচ মিনিট মতো লাল করে ভেজে নেব। তাহলে না তরকারির স্বাদটা খুব ভালো হয়। আর এই এঁচোড়টা না একটু বড় এঁচোড় থাকে, এতটা খেতে না ভালো হলেও যদি কষিয়ে রসিয়ে ভালো করে রান্না করা হয় তাহলে মোটামুটি ভালোই লাগে খেতে। আজকে ভেবেছি একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখানে এই প্লাস্টিকে এক ধরনের এঁচোড় পাওয়া যায় আর টিনে আরেক রকমের এঁচোড় পাওয়া যায়। তো ওই এঁচোড়টা মাঝারি সাইজের এঁচোড় থাকলে যেরকম হয় ঠিক সেরকম। ওটা কখনো আমার খাওয়া হয়নি, আমার মনে হয় ওটা স্বাদ আরও ভালো হবে এটার তুলনায়। কিন্তু ওটা না পরিমাণে অনেকটাই কম থাকে আর দামটাও ডাবল, তাই কিনিনি কখনো। একদিন কিনে ওটা কেমন খেতে হয় সেটাও দেখতে হবে। এই যে ভাজা হয়ে গেছে এঁচোড়টা, আমি এগুলোকে আলাদা করে তুলে রাখবো এবার, কারণ এখনও এই এঁচোড় রান্নাতে দুটো স্টেপ বাকি আছে। চিংড়ি মাছ ভাজতে হবে আর মশলাটা কষাতে হবে। ওদিকে এঁচোড় তুলে রেখে দিয়েছি, আর এদিকে কুকারের প্রেশারটাও রিলিজ হয়ে গেছে, আমটা সেদ্ধও হয়ে গেছে দেখলাম। তো কি সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন। এই যে আমের চাটনিটা বড্ড ইজি, ওই নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়েছিলাম আর একটু জলও দিয়েছিলাম, ব্যাস সেদ্ধ হয়ে গেলে হাতার সাহায্যে ম্যাশ করে দিয়ে ওই কুকারের মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে ফুটিয়ে হালকা ঘন করে নিলে আমের চাটনি রেডি হয়ে যায়। একটু কাজু কিশমিশ দিলে বেশ ভালো হয়, কিন্তু এই যে তাড়াহুড়োতে আমি সেদিন ভুলেই গিয়েছিলাম। কোনো তেল লাগে না, কিচ্ছু লাগে না, এই চাটনিটা খেতে দুর্দান্ত হয়। এই যে সাইডে চাটনিটা ফুটতে বসিয়ে দিয়েছি চিনি দিয়ে, আর বর আমাকে ওদিকে চিংড়িটা ছাড়িয়ে দিল, এটা ভেজে নেবো এবার।
তো এই এক কাজ আমার এত বিরক্তিকর লাগে যে কি বলবো। চিংড়ি মাছের খোসা আর ভেনটা ছাড়ানো খুবই বিরক্তিকর একটা কাজ আমার জন্য। তো মাছ কাটতেও তো পারি না একদমই, এইসব কাজ আমার বরই করে। আমার শ্বশুর মশাই শুনেছি বাড়িতে নিয়ে এসে মাছ কাটতেন, তো তখন আমার বর বসে বসে চুপটি করে দেখতো যে কিভাবে কাটছেন উনি। তো সেখান থেকেই ও শিখে গেছে, কিন্তু আমার আর শেখা হয়নি। তো যাই হোক, মাছটা ভাজা হয়েই গেছে প্রায়। এইবার মশলাটা কষাবার পালা। আমি জানতাম জানেন তো যে কাল ওর আসতে দেরি হবে, কাল যদি সব কিছু করতে যাই তাহলে আর রান্না হবে না, বহু দেরি হয়ে যাবে। তাই সব যে মশলা বাটা লাগবে, যা যা বানানো হবে ভেবেছিলাম, সেই অনুযায়ী আমি সব মশলা আলাদা করে বেটে বেটে বাটিতে করে ওই ক্লিন র্যাপ দিয়ে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেটাতে যে কতটা সুবিধা আমার হয়েছে কি বলবো। শুধু কাটাকুটিগুলো করিনি, কারণ ওইগুলো টাটকা কাটলে ভালো লাগে বেশ, না হলে দেখেছি কীরকম শুকনো হয়ে যায় আর একটু কালো কালো হয়ে যায়। তো এই এঁচোড় রান্নাটা করতে বড্ড সময় লাগে ঠিক, কিন্তু ভালো করে করলে খেতেও মারাত্মক লাগে। তো ওদিকে মশলাটা হোক, এদিকে আমের চাটনিও রেডি। এটা একটা বাটিতে ঢেলে নেব। এখন একটু পাতলা রেখেছি, কারণ ঠান্ডা হলে না এটা বেশ ঘনও হয়ে যায়। আর ওদিকে আমার এঁচোড়ের তরকারি রান্না চলছে, আর আমার বর এদিকে আমাকে দেওয়ার জন্য চাল ভাজা করছে। এটা আমাকে না পাঁচ মাসের স্বাদের অনুষ্ঠানেও দেওয়া হয়েছিল। তো আমার শাশুড়ি মা এগুলো বলে দিয়েছিলেন, তো সেই অনুযায়ী ও ভেজে দিচ্ছে। আর এদিকে হচ্ছে সাত রকমের কলাই ভাজা, শুধু নুন আর হলুদ দিয়ে, হালকা আছে।
এঁচোড় চিংড়ি চলছে এখন।
এইবার এঁচোড় চিংড়িটা হয়ে যাওয়ার পর বসিয়েছি আমি দই কাতলা। এই রেসিপিটা আমি আগেও শেয়ার করেছি, এত সুন্দর খেতে হয় একদম বিয়েবাড়ির মতো। এই রান্নাটাই আমি কোনো রকম কোনো হলুদ ব্যবহার করি না। আর অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে আমেরিকায় ভালো রুই কাতলা পাওয়া যায় কিনা। সত্যি বলতে খুব ভালো পাওয়া যায়, কিন্তু সেটা নির্ভর করে ভাগ্যের উপর, কারণ সব মাছই তো এখানে ফ্রোজেন থাকে, সেটা দেখে বোঝবার উপায় থাকে না যে কোন মাছটা ভালো কোন মাছটা খারাপ। তো মাছ বরফ কাটার পর যখন ধোয়া হয় তখনই বোঝা যায় যে ভালো হবে না খারাপ হবে। কিন্তু আমাদের এইবারের ভাগ্যটা সত্যি বলতে গেলে ভালো, কারণ মাছটা খুব ভালো পেয়েছি। হ্যাঁ, ইন্ডিয়ার মতো এত ভালো না হলেও বেশ স্বাদ হয়। তো এই যে আমার এই দই মাছ রান্নাটাও রেডি। এইবার আসল কাজটা বাকি। আমার তো সব রান্না হয়ে গেছে, তারপর আমি আমার বরকে ডাকলাম এই ইলিশ মাছটা কাটার জন্য, কারণ মাছ কাটাতে তো আমি একদম অষ্টরম্ভা, আর এখন তো আরোই পারি না, কেমনই যেন একটা লাগে। ইলিশ মাছটা আমরা ফ্রোজেন নিয়ে আসি ইন্ডিয়ান মার্কেট থেকে, বেছে বেছে নিয়ে এসেছিলাম এইবার যাতে ডিম না হয়। ডিমওয়ালা মাছের দেখেছি খুব একটা ভালো স্বাদ কিন্তু হয় না। তো ওই যে বললাম ফ্রোজেন থাকে, বুঝবার উপায় নেই। তো এটাতেও কাটার পর দেখছি ডিম আছে। যাই হোক, খুব একটা বেশি ডিম হয়নি, ওই অল্প মতো আছে। তবে মাছটা কেটেই বোঝা গেল যে বেশ ভালো হবে।
আজকে জানেন তো এই ইলিশ মাছটা রান্নাই করা যেত না, কারণ ইলিশ মাছটা তো রেখে দিয়েছিলাম কিনে ডিপ ফ্রিজে। তো যেদিন আমরা রান্না করি তার আগের দিন রাতে বের করে রাখি চার ডিগ্রিতে, তো সেদিন রাতে বের করে রাখতেই ভুলে গিয়েছিলাম। কিন্তু আমার বর যেহেতু সকালবেলা অফিস গেছিলো, তো ওর জন্য যখন ব্রেকফাস্ট বানাতে উঠেছিলাম তখনই মনে পড়ায় ওই বের করে দিয়েছিলাম। তো ভেবেছিলাম যে যদি না হয় তাহলে বানাবো না, কিন্তু রান্না বান্না যখন সব কমপ্লিট হয়ে গেছে আমাদের, তখন দেখছি বরফটা বেশ ভালোই কেটে গেছে। তো যাই হোক, ওই জন্য ইলিশ মাছটা রান্না হলো।
অলমোস্ট রেডি সব রান্না, জাস্ট এটা একটু ফুটবে।
তো এই যে গল্প করতে করতে এদিকে আমার সর্ষে ইলিশটাও রেডি হয়ে গেল। প্রায় সব রান্নাই রেডি, কি কি করেছি একবার দেখিয়ে দিচ্ছি।
তো আমাদের সব রান্না রেডি। এই রান্না করতে করতেই আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। এখানে এই ভাজাটা আমাদের দিতে হয়, এটা চাল ভাজা আছে, এটা সাত রকমের ডাল ভাজা মানে কলাই ভাজা যাকে বলে, এটা তো দই কাতলা, এটা পাঁচ রকম ভাজা আছে, পাঁচ রকম ভাজা না সাত রকম ভাজা, আর দু রকম মাছ ভাজা আছে। আর এটা পায়েস, এটা দই কাতলা বললাম। এখানে একটু ঘি রাখা আছে। এটা হলো আমের প্লাস্টিক চাটনি, আর এটা ইঁচড়ের ডালনা, ইঁচড়ের ইঁচড় চিংড়ি, আর এটা হলো সর্ষে ইলিশ, আর এই দু রকমের মাছ ভাজা, ইলিশ মাছ আর কাতলা মাছ ভাজা, ব্যাস। তো সব রান্না বান্না করে প্রচুর টায়ার্ড হয়ে গেছি, কিচেন পরিষ্কার করেছি, সব ধোয়া মোছা হয়ে গেছে। আর পা মনে হচ্ছে এবার পুরো বিঁধছে, মানে পা হাত ফুলে যাচ্ছে এই কয়েকদিন থেকে আমার দেখছি, লক্ষ্য করছি। তো পা পুরো মনে হচ্ছে বিঁধছে, আমি পায়ে আর দাঁড়াতে পারছি না। এবার তাড়াতাড়ি করে <laughs> সব সাজিয়ে গুছিয়ে আমাকে দেবে ঠাকুরের কাছে, ব্যাস মানে খেতে পারবো তারপরে। তো এখানে সব ধোয়া মোছা সব করে নিয়েছি, এখানে সব রান্না বান্না রাখা আছে। আমি একটু সাজগোজও করেছি, জাস্ট একটু, যা চুলটা আসছে না।
তো সব রান্না বান্না করে আমরা হাত পা ধুয়ে এসে বসলাম এখানে। আর আমার হাজবেন্ড তো স্নান করে এলো। আমি এখন ঠাকুর ছোবো না, তো রিচুয়ালটা এখানেই বসে করতে হবে, তো যা করার ওই করবে। তো আমার পাঁচ মাসের সাধের অনুষ্ঠানে আমাকে এই কলাই ভাজা আর চাল ভাজাটা দেওয়া হয়েছিল, তো সেটাই ও আমাকে দিচ্ছিল এখানে। তো আগের বার পাঁচবার দেওয়া হয়েছিল, আর এইবার দেওয়া হবে সাতবার।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এ নাও, তোমাকে চাল ভাজা আর কলাই ভাজা দিলাম, খাবে।
তো ও আমাকে আশীর্বাদ করার পর আমার মা বাবাও ভিডিও কল করেছিল। তো তখন না ইন্ডিয়াতে বেশ রাত হয়ে গেছিলো, তাও ওরা জেগেছিল আমাকে আশীর্বাদ করব বলে। তো মা পুজো দিয়েছিল আমার নামে, তো ওই ফুল রেখেছিল, তো সেই ফুল দিয়েই আশীর্বাদ করেছিল আমাকে আর বলেছিল তোর যা ইচ্ছা তুই এসে নিয়ে নিবি। তো আমার তো বেশ মজাই হয়েছিল শুনে সেটা। তো আমি বলেছিলাম ঠিক আছে তোলা রইলো, ভালো একটা শাড়ি দিও তাহলে। তো সব রিচুয়াল হয়ে গেলে ফোনটা রেখে দিয়েছিলাম। আর এখন নিচে বসলে এত হাঁটু ব্যথার কারণে উঠতেও পারি না ঠিক করে। তাও আবার আজকে পরেছিলাম শাড়ি, তাই বরের জন্য অপেক্ষা করছিলাম ও এসে আমাকে কখন টেনে তুলবে। তো এই যে ও আমার জন্য মিষ্টিও এনেছিল, এই কুমিল্লার বিখ্যাত রসমালাই, আমি নাম শুনেছিলাম কিন্তু আজকে খাবো। আর সাথে বগুড়ার দইও এনেছিল। আমি বলেছিলাম এত কিছু আনতে হবে না, যে কোনো একটা মিষ্টি নিয়ে এলেই হবে, যেহেতু এইবার আমি মিষ্টিটা বানাতে পারিনি। তো সব কিছু আমাকে ভালো করে সাজিয়ে দিয়েছিল।
তো সব খাওয়া দাওয়া রেডি, এখন খাবো। এবারে কয়েকটা ছবি টবি তুলে নিলাম, কারণ খাওয়ার পর লিপস্টিক টিপস্টিক গুছে গেলে আর ছবি তুলতে ইচ্ছে করে না একদমই। তো এবার খাবো, খুব খিদেও পেয়েছে। কি কি রান্না করেছি সব তো দেখিয়ে দিয়েছি, তো এবার খাই।
ঘিটা কোনখানে দেবো?
বেশ ভালো।
আমিই বলেছিলাম আর আলাদা করে বাটিতে দিতে হবে না, নাহলে সেগুলোকে আবার আমাদেরকেই ধুতে হবে। তো যা লাগবে চামচে করে আমি অল্প করে তুলে নেব। তো নিজের রান্না নিজে প্রশংসা করছি বলে না, সব ভালোই হয়েছিল খেতে মোটামুটি, কিন্তু আমার ভাজা আর ঘি হলে আর কিচ্ছু লাগে না, ওটা দিয়েই সব ভাত খেয়ে নিতে পারি আমি। তো চলুন খেয়ে নিই এবার, আমার বড় বসবে এবার খেতে, ওরও বেশ খিদে পেয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর যদি আমার ভিডিও মিস না করতে চান তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগে, ততদিন ভালো থাকবেন, বাই।